আয়ানার মনটা আজ ভালো নেই। আজ ওর জন্মদিন। মা বাবা একটু আগে উইশ করে গেছে। মাহি চেয়েছিল একটা পার্টি করে আয়ানার মুড ভালো করতে, কিন্তু কিছুতেই লাভ হয়নি। আয়ানার সবচেয়ে বড় গিফট হবে কেউ যদি ওকে আরুষ এনে দেয়। আজ আয়ানার বুকটার ভিতর এক অতৃপ্তি আত্মা হা হা করছে। ইস, আজকে যদি আরুষের দেখা পেত আয়ানা। এসব ভাবতে ভাবতে বাসায় ফিরছিল আয়ানা। এদিকে আরুষের কোনো খোঁজ নেই। তার উপর মা বাবা হঠাৎ করে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। অনেক কষ্টে আয়না মাকে রাজি করিয়েছে যে সে বিয়ে করবে, কিন্তু আরুষ বাদে আর অন্য কোনো ছেলেকে না। এই জন্য একটা মিথ্যে কথাও বলেছে সে। মাকে বলেছে আরুষ ওর বিয়ে এবং খুব তাড়াতাড়ি আরুষ চৌধুরী আয়নার বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আসবে। এইসব ভাবতে ভাবতে কখন যে বাসায় ফেরার পথের জায়গায় অন্য পথে পাড়ি দিয়েছে তার খেয়াল যেন একদমই নেই আয়ানার। যখন বুঝতে পারল সে ভুল পথে এসে পড়েছে, তখন আবার পিছন দিকে চলতে লাগলো।
ধুর, আবার ধ্যানে পড়ে গিয়েছিলাম। এমনিতেই এমনিতেই সবাইকে ট্রিট দিতে দেরি হয়ে গেছে। আশেপাশে অন্ধকার। যাই তাড়াতাড়ি বাসায় যাই।
তখনই পিছন থেকে কেউ বলে উঠল,
বাহ, ভেবেছিলাম ভালোবাসা হারিয়ে কষ্টে আছেন, তা তো দেখি ভালোই দিনকাল কাটছে।
এতদিন পর প্রিয় মানুষটার কণ্ঠ শুনতে পেয়ে যেন হৃদয় জুড়িয়ে যাচ্ছে আয়ানার। পিছন ফিরে তাকিয়ে এক দৃষ্টিতে আটকে যায় আয়ানার। এতদিন পর সেই চেনা মুখ, ভালোবাসার মানুষটিকে সামনে পেয়ে আর যেন ঠিক থাকা যাচ্ছে না। কত বদলে গেছে ও। চোখের নিচে কালো দাগ, শুকিয়ে কাঠ হয়ে যাওয়া শরীর, দামি পারফিউমের জায়গায় মদের গন্ধ যেন মানুষটাকে বদলে দিয়েছে। আয়না আরুষের এমন অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ে। আরুষের বলা একটু আগে সেই কথা যেন একদমই ভুলে গেছে আয়ানা। ছুটতে গিয়ে জড়িয়ে ধরে তাকে।
আরুষ!
আরুষ কিছু বলছে না। আজ কতদিন পর নিজের ভালোবাসাকে কাছে পেয়েছে। নিজের ভালোবাসার মানুষের কাছ থেকে দূরে থাকার যন্ত্রণাটা অনেক। আরুষের ইচ্ছা করছে শক্ত করে আয়ানাকে জড়িয়ে ধরতে, কিন্তু আরুষ তা পারছে না। আরুষের কলিজাটা দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে। আরুষ নিজেকে শক্ত করলো, নিজেকে বুঝ দিতে লাগলো।
না আরুষ, তোকে নিজেকে সামলাতে হবে। এই মেয়ে ছলনাকারী, তোকে ধোকা দিয়েছে। যার জন্য নিজের জীবনটা শেষ করে দিলি, সেই তোর শত্রুকে আপন করে নিয়েছে। এর শাস্তি তো তোকে এই মেয়েকে দিতেই হবে আরুষ। তোকে টর্চার করতে হবে, রোমান্টিক সাইকো টর্চার।
এসব ভেবেই আরুষের মায়া ভরা চাহনির সময়ের মাঝে ঘৃণার রূপ নিল। আরুষের চোখে এখন শুধু প্রতিশোধ ও ঘৃণার আগুন। এই রাগই পারে মানুষকে ধ্বংস করে দিতে। এই রাগের বশে আজ আরুষ ভুল কিছু করে বসবে। হঠাৎ আয়ানা বুঝতে পারল ওর চুলের মুঠি কেউ শক্ত করে ধরেছে। আয়ানা মাথা উঠিয়ে দেখে আরুষ রাগীভাবে চেয়ে আছে আয়ানার দিকে। এই কোন আরুষকে দেখছে আয়ানা?
আহ আরুষ, কি করছো? আমার লাগছে।
ইস, খুব লাগছে না? আমি তো এখনই কিছু করলামই না, এখনই লাগছে। ইস।
কিসব বলছো আরুষ? এতদিন পর তোমাকে আমার কাছে পেয়েছি, কত কথা বলার আছে তোমাকে, আর তুমি? আহ!
তাই তো, এতদিন পর দেখা হয়েছে, তাই তো ভালোবাসার দাম নিতে এসেছি।
কি বলছো? আমি কিছুই বুঝছি না। ভালোবাসার আবার দাম হয় নাকি?
হয়তো। তা আবিরের সাথে কেমন চলল প্রেম? ওপস, সরি, ও তো আবার তোর উঠবি।
কি? আবির স্যারের সাথে আমার আবার কি হবে? দেখো আরুষ, আবার আমাদের মাঝে ভুল বোঝাবুঝি হচ্ছে।
চল আমার সাথে, ভুল বোঝাবুঝিটা ঠিক করছি।
এইসব কথা বলতে বলতে আরুষ আয়ানাকে টানতে টানতে গাড়িতে নিয়ে বসালো। আয়ানার শরীরের অনেক অংশ কেটে গেছে, সেখান থেকে রক্ত বের হচ্ছে, কিন্তু আরুষের সেই দিকের কোনো খেয়াল নেই। আরুষ খুব জোরে গাড়ি চালাচ্ছে।
প্লিজ আরুষ, আস্তে চালাও প্লিজ। কোথায় নিয়ে যাচ্ছ?
আরুষ কোনো কথা বলে না, শুধু ড্রাইভ করছে। খুব স্পিডে ড্রাইভ করে গাড়িটাকে একটা রেজিস্ট্রি অফিসের সামনে গিয়ে দাঁড় করালো। আয়ানা বুঝতে পারলো আরুষ কি করতে চাইছে।
দেখো আরুষ, বিয়েটা কোনো ছেলে খেলা নয়। আমরা আমাদের পরিবারকে না জানিয়ে এইভাবে কিছুতেই করতে পারি না।
চুপ থাক, আমি যা বলবো তুই তাই করবি।
আরুষ জোর করে আয়ানাকে অফিসের মাঝে নিয়ে গেল। কিছুক্ষণ পর ওরা বের হলো। আইনগত দিক দিয়ে এখন ওরা স্বামী স্ত্রী, কিন্তু ইসলামিক দিক দিয়ে তেমন কিছুই না। আয়ানা কিছু বুঝে ওঠার আগে আরুষ ওকে নিয়ে সোজা বাড়িতে চলে গেল।
বিয়ে তো হয়ে গেছে, আবার তোমার বাসায় কেন নিয়ে এসেছো? কি করতে চাইছো তুমি?
হ্যাঁ মা, বিয়ে করেছি। এমা, বিয়ে করেছি, স্বামীর অধিকার ফলাবো না তা কি হয়? তোর এমন হাল করব যে তুই চাইলেও আমাকে ছাড়া অন্য কারো কাছে যেতে পারবি না।
ছি আরুষ, তুমি এত নোংরা কথা কিভাবে বলতে পারছো? ইসলামিক দিক থেকে তোমার আমার ওপর কোনো অধিকার নেই।
আয়ানা বুঝতে পারল এই বিয়ে এইসব কিছুই না, আরুষ এখন ওকে ভুল বুঝে আছে। এই সময় আরুষকে কিছুই বোঝানো যাবে না, এই সময় এখান থেকে চলে যাওয়াই ভালো। কিন্তু যেই না আয়ানা বাসার দিকে যাবে, আরুষ ওকে গাড়ি থেকে নামিয়ে টানতে টানতে বাসার ভিতরে নিয়ে গেল। ওর রুমে নিয়ে গিয়ে আয়ানাকে জোরে ছুঁড়ে মারল ওর বিছানায়। আর তখনই আয়ানার ভয়ে হাত পা কাঁপছে। এর আগে কখনো আরুষের এমন ব্যবহার বা ভয়ঙ্কর রূপ কখনোই দেখেনি আয়ানা। এত জোরে বিছানার উপর পড়ায় শরীরের অনেক জায়গায় ব্যথা পেয়েছে আয়ানা। মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে।
আরুষ প্লিজ এমন কিছু করো না যাতে পরে নিজের কাছে ছোট হয়ে যাও।
এখন কি তোর কাছে আমার কৈফিয়ত দিতে হবে? আমি কি করব না করব?
আরুষ তুমি?
আয়ানাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে ওর ঠোঁট দুটো দখল করে নেয় আরুষ। একটা হাঁচকা টান দিয়ে শাড়ির আঁচলটা ফেলে দেয়। আয়ানা ডুকরে ডুকরে কাঁদছে, কিন্তু আরুষের সেদিকে খেয়াল নেই। সে তো আয়ানার উপর রোমান্টিক অত্যাচার চালাতে ব্যস্ত। আয়ানাকে কোলে করে বিছানায় শোয়াতেই আরুষ বুঝতে পারল আয়ানা অজ্ঞান হয়ে পড়েছে। স্বাভাবিক এই অল্প সময়ে অনেক ধকল গিয়েছে এই বাচ্চা মেয়েটার উপর। আরুষ নীরবে তাকিয়ে আছে আয়ানার মায়াবী চেহারাটার দিকে আর নিশ্চুপ অনুভূতি দিয়ে চোখের পানি ফেলছে। না, ও আর পারবে না আয়ানাকে কষ্ট দিতে। আয়ানা যত বড়ই অন্যায় করুক, আরুষ তো তার আয়ানাকে ধর্ষণ করতে পারে না। আয়ানা ঠিকই বলেছে, শুধু কাগজে কলমে দুটো সাইন করলেই বিয়ে হয়ে যায় না। বিয়ে হলো একটা পবিত্র বন্ধন যা ইসলামিক নীতিতে হয়, আর স্বামী স্ত্রীর ভালোবাসা তো আল্লাহর আরশ থেকে আসে। হ্যাঁ, এটাই ঠিক। আরুষ আয়ানা চাইলেও এত বড় ক্ষতি করতে পারবে না, কিন্তু আয়ানার তো একটা শাস্তি পাওয়া দরকার। যারা ভেবেছিল আরুষ আয়ানাকে রেপ করবে তাদের জন্য এক বস্তা সমবেদনা। আমি লেখিকা এতটাও খারাপ না যে নায়ককে রেপিস্ট বানিয়ে দিব, সো চিল। এইসব ভেবে আয়না শাড়িটা পুরো খুলে ওকে বিছানায় শুয়ে দিল, যেন আয়না জ্ঞান ফেরার পর ভাবে আরুষ ওকে ধর্ষণ করেছে। কিন্তু আরুষ তেমন কিছু করবে না। ড্রয়ার থেকে একটা মলম বের করে আয়নার শরীরে যেখানে যেখানে কেটে গেছে সেখানে মলম লাগিয়ে দিয়ে রুম থেকে বের হয়ে গেল আরুষ। এখন আবারও ড্রিঙ্ক করবে। পুরনো ঘাগুলো আবার তাজা হয়ে উঠেছে। এখন নিকোটিনের ধোয়া আর মদই পারবে ওকে একটু শান্তি দিতে। Flashback. In the morning. সকালে আয়নার জ্ঞান ফিরল। জেগে নিজেকে নগ্ন অবস্থায় আরুষের বেডে আবিষ্কার করল। কষ্টের বুকটা ফেটে যাচ্ছে আয়নার। আয়না ভেবেছে সত্যি আরুষ কালকে ওকে ধর্ষণ করেছে। আয়না এখন সত্যি আরুষের উপর ভীষণ ঘৃণা হচ্ছে।
ছি আরুষ, ছি, এভাবে পারলে তুমি এমন কিছু করতে? মানলাম তুমি আমায় ভুল বুঝেছ, তাই বলে এমন কিছু? সত্যি যদি আমি এমন কিছু করেও থাকি, তাতেই বা এত বড় শাস্তি দিতে পারো না তুমি। I hate you Arush, I hate you, I hate you.
আয়নার যতটা না আরুষের উপর ঘৃণা হচ্ছে, তার থেকে বেশি নিজের উপর হচ্ছে। এই ধর্ষিত শরীর নিয়ে কোথায় যাবে ও? দোষ যেই করুক, এই সমাজ তো সবসময় মেয়েদেরই দায়ী করে। হায়রে সমাজ, যেই সমাজের নিয়ম মেনে আমরা বাধ্য হয়ে চলি, সেই সমাজই মেয়েদের আজকের দিনে 21 শতকে এসেও ছেলেদের সামান্য মূল্য দেয় না। আজকেও কোনো মেয়ে ধর্ষিত হলে সবাই মেয়েটার দিকেই আঙুল তুলে। মেয়েদেরই সবসময় সবার কথা মুখ বুজে সহ্য করতে হয়। আর যেই ছেলেটার জন্য মেয়েটার জীবন জাহান্নাম হয়ে যায়, সেই ছেলেটার বড় জোর কয়েক বছর জেল হয়, আর কিছুই হয় না। আর যদি সে কোনো বড়লোক পরিবারের সন্তান হয়, তবে তো তাকে কিছুই করা যায় না। সে দিব্যি সমাজে বুক ফুলিয়ে চলতে পারে, সময় মতো বিয়েও করতে পারে। কিন্তু যেই পুরুষ জাতির জন্য মেয়েটার জীবন থেকে হাসি চলে যায়, যেই পুরুষ জাতি মেয়েটাকে জীবনসাথী বানাতে চায় না, একটা সময় মেয়েটার পরিবারের বোঝা হয়ে থাকতে না পেরে সুসাইড অ্যাটেম্প করে বাধ্য হয়ে। এসব ভাবছে আর কাছে আয় না। সে কিভাবে তার মা বাবার সামনে গিয়ে দাঁড়াবে? আর বিয়ের কাগজপত্র তো আরুষের কাছে। এই মুহূর্তে যদি কেউ ওকে ধর্ষিতার ট্যাগ লাগিয়ে দেয়, ওর তো মৃত্যু ছাড়া আর উপায় থাকবে না। এর মাঝেই সেখানে আরুষ চলে আসে।
হ্যালো সুইটহার্ট, কেমন হয়েছে ঘুম? রাতে এত আদর করলাম, আমি শিওর খুব ভালো হয়েছে ঘুম।
আরুষের কথা শুনে আয়না ধ্যান ভাঙে। আরুষের কথা শুনে রাগে অভিমানে ঘৃণায় অন্যদিকে মুখ করে নেয় সে। বিছানার চাদরটা তাড়াতাড়ি নিজের শরীরে পেঁচিয়ে নেয় আর ডুকরে ডুকরে কান্নার সাথে বলতে লাগলো,
এখন আবার কেন এসেছেন? কি কি চান? আমার শরীরটা তো পেয়ে গেছেন।
আরুষ বুঝতে পারল আয়না এখন সত্যি ভীষণ খারাপ অবস্থায় আছে। কিন্তু আরুষ তো এটাই চেয়েছিল আয়না কষ্ট পাক। কিন্তু আরুষের এমন লাগছে কেন? ওর বুকটার ভিতর চিনচিন ব্যথা কেন হচ্ছে? আয়নার কান্না কেন ওর সহ্য হচ্ছে না? কিন্তু আরুষ নিজের অনুভূতি সামলে নিল।
এইভাবে কেন বলছো? আবিরের থেকে কি বেশি সুখ দিতে পারিনি? ইস, আবির মনে হয় আরো।
আরুষকে আর কিছু বলতে না দিয়েই আয়না জোরে একটা থাপ্পড় বসিয়ে দিল আরুষের গালে।
ব্যাস, অনেক হয়েছে, আর না, আর পারবো না আমি সহ্য করতে। আমাকে শেষ করে দিন আরুষ, শেষ করে দিন। নিজের হাতে, নিজের দু হাতে গলা টিপে মেরে ফেলুন আমায়, তাতে অন্তত আপনার মতো অমানুষের কাছ থেকে আমি মুক্তি পাবো। মেরে ফেলুন আমায়, মেরে ফেলুন।
আয়ানা কাঁদতে কাঁদতে আরুষের পায়ের কাছে বসে পড়ল। আয়ানার শরীর থেকে চাদরটাও সরে গিয়েছে। ফর্সা শরীরটায় গতকাল আরুষের দেওয়া ক্ষতগুলো এখন আরও স্পষ্ট হয়েছে। আরুষ সেই ক্ষতগুলো দেখে আর নিজেকে সামলাতে পারছে না। রুম থেকে বেরিয়ে গেল। যাওয়ার আগে বলে গেল,
10 মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে নিচে চলে এসো, তোমার বাসায় দিয়ে আসবো। এখন তোমাকে আর আমার দরকার নেই। তুমি চাইলেও এখন অন্য কারো হতে পারবে না। তুমি শুধু তোমার সাইকোয়ের, অন্য কারো না।
কথা বলে এক মিনিট দেরি না করে রুম থেকে চলে আসলো আরুষ। আয়না এখন আর বলার কিছুই নেই। ও মূর্তির মতো অনুভববিহীন হয়ে গেছে। আস্তে করে উঠে আরুষের রেখে যাওয়া শাড়িটা নিয়ে ওয়াশরুমে চলে গেল। আয়ানার সামনে গিয়ে তার ছেলের হাসি দেয়, তাছাড়া আর কিছুরই করার নেই আয়ানার। এদিকে আরুষের ফোনে মেঘের কল এলো।
হ্যালো আরশু, কোথায় তুই?
বাসায়। কেন?
আয়নাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি ওর মাকে বলেছি ও মামার বাড়ি গেছে। ও কি তোর কাছে?
হুম।
প্লিজ আরশু, ওকে একটু কষ্ট দিস না, ওর কোনো দোষ নেই।
মানে?
আমি যে তথ্য তোকে দিয়েছি সব ভুল। ওই লোকটাও আবিরের লোক ছিল। শালা মাদারচোদ সব বানিয়ে বলেছিল।
কি এসব কি বলছিস তুই? আচ্ছা তুই ফোন রাখ, আর মাহিকে বলবি আয়ানার মাকে বুঝিয়ে দিতে। ও মায়ের সাথে বিয়ে খেতে গিয়েছে মায়ের কাজিনের। Okay bye.
কেন তুই কি? Hello hello.
ট্রিং ট্রিং ট্রিং। ফোন কেটে আরুষ নিজেই নিজের কাপড় দেওয়ালের সাথে আঘাত করতে লাগলো।
ছি, তুই এটা কি করলি? এত বড় ভুল তুই কিভাবে করলি? নিজের ভালোবাসার মানুষটাকে এত কষ্ট দিলি, কিভাবে দাঁড়াবি তুই আয়নার সামনে?
এই সময়ই উপরতলা হতে কাচ ভাঙার আওয়াজ আসলো। আয়ানা উপরে। হাসপাতালের ইমার্জেন্সি কক্ষের সামনে দাঁড়িয়ে আছে আরুষ ও মেঘ। আরুষের মনে বিন্দু পরিমাণ শান্তি নেই। বুকটা কেমন ছটফট ছটফট করছে। না জানি ভিতরে কি হচ্ছে। আজ যদি আয়নার কিছু হয়ে যায় তবে কোনোদিন নিজেকে ক্ষমা করতে পারবে না আরুষ। এমনিতেই ও যা করেছে আয়ানা তারপরেও ওকে মেনে নিবে নাকি সন্দেহ। আজকে সত্যি করে ভালোবাসা মন থেকে একেবারে শেষ হয়ে যাবে, নাকি হাজারো অন্যায়ের পর ভালোবাসা মানুষটির একবার ক্ষমা চাওয়াতে সব আগের মতো হয়ে যায়? এইসব ভাবতে ভাবতেই হঠাৎ ডক্টর বাহিরে এলো।
ডক্টর, সব ঠিক আছে তো? আমার জান পাখির কিছু হয়নি তো?
সবই ঠিক আছে, কিন্তু আয়ানের অনেক রক্ত শরীর থেকে বের হয়েছে। আমরা ওকে রক্ত দিয়ে এখন ঘুমের স্যালাইন দিয়ে দিয়েছি।
ও ঠিক হয়ে যাবে তো?
এখনও কিছু কিছু বলতে পারছি না, সরি, এখনও ঠিক কিছু বলতে পারছি না। ওর জ্ঞান ফেরার পর বোঝা যাবে।
কিছু বলা যাবে না মানে? আমার জান পাখির যদি কিছু হয় তবে তোকে আমি শেষ করে দিব। আর এই হসপিটালে শুধু আগুন জ্বলবে, আগুন।
আরুষ ছাড় বলছি, ওনার কলার ছাড়। সরি ডক্টর, ওর পক্ষ থেকে আমি ক্ষমা চাইছি।
It's okay. এই সময় অনেকেই আউট অফ কন্ট্রোল হয়ে যায়, কিন্তু আপনাদের ভেঙে পড়লে চলবে না।
এর মাঝে সেখানে মাহিরের আগমন।
মেয়েকে উদ্দেশ্য করে, কুত্তার বাচ্চা, তোর সাথে আজকেই ব্রেকআপ। তোর জন্য আমার বান্ধবীর এই হাল।
মাহি শান্ত হ, সব ঠিক হয়ে যাবে। কিন্তু তুমি আমাকে কেন দোষ দিচ্ছ?
সব দোষ তোর। তোকে কতবার বলেছি আরুষ ভাইয়া কোথায়, কিন্তু তুই বলিসনি। তুই বললে আমি ঠিক টাইমে গিয়ে তোর সাইকো বন্ধুর কাছে আমার বেস্ট ফ্রেন্ডকে, বেস্টিকে বাঁচাতাম।
তুমি আমার উপর যত রাগ দেখাতে চাও দেখাও জানেমান, কিন্তু আরশুকে কিছু বলো না, ওর কোনো দোষ নাই।
না নাই, তোমার বেস্টু তো একদম নির্দোষ, সে তো কখনো অন্যায় করতেই পারে না, তাই না?
আচ্ছা তুমি একটু বসো।
আমি এখানে বসতে আসিনি। তোমার বেস্টুর ভালোবাসার নমুনা আমার দেখা শেষ। এখন আমার বান্ধবীর হুঁশ আসলেই আমি ওকে নিয়ে বাসায় যাব।
এই না প্লিজ, আগে ওদের মাঝে সব ঠিক হতে দাও।
সব ঠিক হওয়ার জন্য আমি অপেক্ষা করতে পারবো না, আর তোমাকেও আমি একদমই বিশ্বাস করি না।
I love you so much, এমন করো না।
But I just hate you.
তারপর ওরা ওদের ঝগড়া নিয়ে বিজি হয়ে পড়ল। আরুষ এতক্ষণ দূর থেকে দাঁড়িয়ে সব শুনছিল, ওর বলার কিছুই নেই। ঠিকই তো, ওর বোকামির জন্যই তো আয়ানার এই হাল। আরুষ বসে বসে তখনকার কথা ভাবতে লাগলো যখন আয়ানা এই ঘটনা ঘটিয়েছিল। ফ্ল্যাশব্যাক। আরুষ মেঘের সাথে কথা বলছিল, এমন সময় হুট করে ওপর থেকে অনেক জোরে আওয়াজ আসলো।
এত আওয়াজ কিসের হলো? ওই রুমে তো আয়না।
আরুষ দৌড়ে রুমে চলে গেল। দেখলো আয়ানা রুমে নেই, বাথরুমে, দরজা বন্ধ। মানে আওয়াজটা ওখান থেকেই এসেছে।
আয়না প্লিজ দরজা খোলো, সব দোষ আমার, যত শাস্তি দেওয়ার আমাকে দাও।
আয়ানা আয়নার কাচ ভেঙে দিয়েছে, সেই কাচ দিয়ে হাত কেটে বলে,
না, আমি খুলবো না। এই কলঙ্ক নিয়ে আমি বাঁচতে পারবো না।
আয়না, বোকামো করো না, দোষ আমি করেছি, মরলে আমি মরব, তুমি উল্টাপাল্টা কিছু করবে না।
কিন্তু আমার শরীরটা তো আমার, আমি এই শরীর নিয়ে বাঁচতে চাই না।
তুমি যা ভাবছো তেমন কিছুই না, তোমার সাথে আমি তেমন কিছুই করিনি। প্লিজ আয়না, দরজা খোলো।
আয়ানা আরুষের কোনো কথাই শুনল না। এদিকে আরুষ তাড়াতাড়ি দরজা ভেঙে ভিতরে গিয়ে দেখে আয়ানা আয়ানার কাছ দিয়ে হাত কাটছে, রক্ত পুরো জায়গায় লাল বর্ণ ধারণ করেছে।
আয়না,
ফ্ল্যাশব্যাক শেষ। আরুষ আয়নার বেডের পাশে চুপ করে বসে আছে। এখন প্রায় রাত 1টা। একটু আগে মেঘ অনেক কষ্টে মাহিকে ভুলিয়ে ভালিয়ে বাসায় নিয়ে গেছে। ও এখানে থাকলেই শুধু আরুষকে দোষ দিত। আরুষের শরীরটা ভালো না। 2 দিন ধরে এত ভুল বুঝাবুঝি, এত ঝামেলার ভিতর মুখে একটু খাবারও দেয়নি আরুষ। মেঘ অবশ্য অনেক জোর করেছিল, কিন্তু আরুষ রাজি হয়নি।
আমাকে ক্ষমা করে দিও আয়না, আর তাড়াতাড়ি জেগে ওঠো, তোমাকে এইভাবে দেখতে আমার আর ভালো লাগে না।
সারা রাত আরুষ এইভাবে আয়নার পাশে বসেছিল। এক পর্যায়ে হাতে একটা গিটার নিয়ে জানালার কাছে গিয়ে গান গাইতে লাগলো আরুষ। और किसी को दिल में बसाना हमसे कभी होगा नहीं, तुम बिन धड़कन का चल पाना ऐसे कभी सोचा नहीं। বাকিটা নিজেরাই শুনে নেবেন। পরের দিন সকালে আয়নার জ্ঞান ফিরেছে। আস্তে আস্তে চোখ মেলেছে সে। চোখ খুলেই নিজেকে হাসপাতালে আবিষ্কার করলো। আয়নার হাতে খুব ব্যথা করছে। কোনো রকম নিজেকে সামলে শোয়া থেকে উঠে বসে পড়ে।